পালন করি ইনশাআল্লাহ। আজকের এই আজকের এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে পবিত্র পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে। এ পর্যায়ে কোরআন তিলাওয়াত করবে মারকাজুল হুদা ইনস্টিটিউট মাদ্রাসার অন্যতম ছাত্র মোহাম্মদ উমর ফারুক।
السلام عليكم ورحمة الله وبركاته।
আমার বোন শহীদ কেন?
জাতিসংঘ জবাব চাই।
আমার বোন শহীদ কেন?
জাতিসংঘ জবাব চাই।
জায়নবাদ নিপাত যাক,
ফিলিস্তিন মুক্তিবাদ।
জায়নবাদ নিপাত যাক,
ফিলিস্তিন মুক্তিবাদ।
জায়নবাদ নিপাত যাক,
ফিলিস্তিন মুক্তিবাদ।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে।
আমি কে তুমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
আমি কে তুমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য
বন্ধ করা করতে হবে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব চাই।
আমার বোন শহীদ কেন?
জাতিসংঘ জবাব চাই।
Free free Palestine,
Free free Gaza.
Free free Palestine,
Free free Gaza.
Free free Palestine,
Free free Gaza.
Free free.
বাসায় ঘরে বসে থাকা এক নয়। কাজে আজকে আমরা যে মিছিল হবে, মিছিলের মধ্যে সবাই সহযোগিতা করব, মিছিলের মধ্যে থাকবো, ধৈর্য ধারণ করব। সবাই ত্রিশ পঁয়ত্রিশটা মসজিদ আসবে, মসজিদের মুসল্লিরা আসবে, সবাই আসে একত্রিত হয়ে আমরা এখান থেকে বিশ্ব যাবো, সেখানে গিয়ে শেষ হবে ইনশাআল্লাহ। আমরা ফিলিস্তিনের জন্য আমরা কি করব, আমরা তো সেখানে যেতে পারবো না, কিন্তু আমরা তাদের জন্য দোয়া করব। দ্বিতীয় নম্বরে আমরা আজকে মিছিলের মধ্যে শরীক হব। তৃতীয় নম্বর হচ্ছে কি, ইসরায়েলকে আমরা যেন সহযোগিতা না করি। সহযোগিতা না করা মানে তাদের যে সমস্ত পণ্য আছে সেগুলো যেন আমরা বয়কট করি। তাদের একটা জিনিস যেন আমাদের বাসায় করে যেন আমরা ব্যবহার না করি। সবাই আমরা সতর্ক থাকতে হবে, খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আমাদের
أما بعد، فأعوذ
الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا ولا
সারা বিশ্বের বড় বড় শক্তিধর যারা আছে তারা চুপচাপ বসে রয়েছে, অথচ ফিলিস্তিনি এবং গাজার মুসলমানদের প্রতি যেভাবে জুলুম নির্যাতন চলতেছে তার প্রতিবাদে আমরা এখন মিছিলে অংশগ্রহণ করব। সবচেয়ে বড় কথা হলো, কোন দোকানদারের কোন জিনিসপত্র যাতে কেউ হাতে দিবেন না, অবশ্যই হাত দিবেন না, সুস্থ করেন। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ফিলিস্তিনে হামলা কেন?
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। ফিলিস্তিনে হামলা কেন?
আল জিহাদ, আল জিহাদ, Action to action, মুসলমানের action, action to action. নেতানিয়াহুর চামড়া
চাই,
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে,
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য। আমি কে তুমি কে? আমি কে তুমি কে? গাজাবাসীর রক্ত পিতা যেতে দেব না, গাজাবাসীর রক্ত, গাজাবাসীর রক্ত
যেতে দিব না,
গাজাবাসীর রক্ত
যেতে দিব না।
Free free Palestine, free free Gaza, free free Palestine.